এই বিচারটা আমি মানি না।
আগে বিচার দিয়া লন, এখন মানা না মানা পরে। আগে বিচার আপনি দিয়া
না, এই তুতা কই আলো, পরে আমি কুমু।
আচ্ছা, একজন একজন করে কও, আগে তুতা ভাই কন, শুরু করেন।
আপনি একটু শক্ত করেন।
হ্যাঁ।
সে শুনতে কথা। বলেন, ঘটনা কি হয়েছে? কিলা লাগছে আপনাদের দুজনে দ্বন্দ্ব?
একটু জোরে কন, আমি শুনি না।
আমি বলছি, হুজুরে ইয়া করে না, আমি রাস্তা যাইতে যাইতেছি, টান শুরু করছে কি, আমি যাবো মায়ের বাড়ি। আর আমার পোলাটা উঁচু কান্দে লোক বললাম না, দিরা মনটা কিছু ভালো না।
হ্যাঁ।
এই যে ডাক শুরু করছে, আর টান টান শুরু করছে, রাস্তায় মানুষ সমান
তো টান দিতাম না।
আমি শুনেন, বিচার এইভাবে না, আগে তো তবে শেষ করে লোক, তারপরে সে আপনার জিজ্ঞাসা আপনার কথা বলবেন।
রাস্তায় মানুষ আমার সাই আসতে আছে, আমি ওই মুরব্বী মানুষ, আমি টানটা খুব দুধ পাইবো, বুঝলে? এই পর্যন্ত হয়ে গেছে কি, আর
আপনি লাঠি মারতে গেছেন বলে?
না, এই যে সাক্ষী আছে।
যে মামুদি কইলো?
সাক্ষী আছে।
না।
সাক্ষী না থাকলে তুমি প্রমাণ আনো গা, যাও। আমি প্রমাণ আনুম।
না, এটা মিথ্যা কথা, লাঠি নিয়ে আমি পারবো না।
আপনি লাঠি লইছেন না?
না।
বাঁশ লইছেন নি, বাঁশ?
না, না।
বাঁশ লইছ? কথা সুতের উপর। তুই ইয়া করাস কে লাগে?
আচ্ছা, এখন অনেক বিচার দিতে আইছেন, অনেক যদি
আপনি এসে
বসেন, মানে আপনি এই বেটা কইছে, ঠিক আছে, মানে আপনারটা কোন? আপনারটা বলেন, আপনার কি অভিযোগ সেটা বলেন। হ্যালো, বিচারের এটা সুন্দর করে রাখতে হইব।
এখন আপনি কোন সুন্দর করে গুছায় কোন সমস্যাটা কি?
এটা মানে হলো, আমি টান দিয়েছি, আমি কইছি, "তুমি ফরাত যাইতা না?" পরে কইতাছে গো, "আমি যাইতাম না। হুজুরে আমার টিয়া দে, ইয়া দে, দিলে তোরে দে।" এটা কে যুক্তির ব্যাপারে হইছে এটা? এই, এটা আপনারা কোন। আমি না কই, আপনারা কোন।
এটা যুক্তি হইছে না, কারণ হুজুরের দ্বারা যাইবো, হুজুরে পড়াইবো। তো হুজুরে পড়ানোর দায়িত্ব হুজুরে পড়াইবো না, আবার যদি হুজুরে পড়ায়, আবার যদি টেহাও দেলা, তাহলে জিনিসটা কেমন দেখা যায়? হুজুরে তো এমন বছরে বছরে দেখা গেছে আপনারা কয়দিন পরে পরে আমরা তো দেখি, আমরা তো দেখি আপনারা পাঞ্জাবি দেয়, হ্যাঁ, পায়জামা কিনা দেয়, হ্যাঁ, ওই মার্কেটে নিয়ে দেখা গেছে লুঙ্গি কিনা দেয়, সবকিছু যাবতীয় আপনারা যা যা লাগে আমার জানা মতন মনে করো সবই দিতেছে। আমরা তো মোবাইলও দেখতেছি, এটা অস্বীকার করবা তোমরা? না দিতেছে না?
দিতেছে। এটা আমি মানি।
এটা মানো, এটা যদি মানো তাহলে আর দেখা গেছে এই তোতা ভাই কথাটা কইলো কেন যে এরকম কথা বলেন, আমার টিয়া দেনি।
তোতা ভাই কইছে এটা কোয়া সম্বন্ধে আমি এটা দেখাইলাম।
মানে যাক, মানে সব শেষে মানে আপনারা দুইজন এক লগে পড়েন, হুজুরের দ্বারা যান,
না, আমি বুঝাই।
শোনেন, আমার কথা আপনি বুঝেন আগে। আমার দ্বারা আইছেন, আমার বিচারের সমাধান দিই আমি। বুঝেন? মানে, শোনেন, আপনারা মাস্টার কেডা, হুজুর নি? হুজুরে তারা আপনারা পড়েন। আর আমার দ্বারা আইছেন হচ্ছে আপনারা বিচারের লেগা। তো দেখা গেছে আমি এই দেশবাসী সবারই বিচার করি। আপনারা যখন আইছেন, আপনারা বিচারটা সহি সালামত আমি করে দিতেছি। কারণ আপনারা দুজনের মধ্যে দ্বন্দ্ব যতটুকু লাগছে না লাগছে আমি দেখলাম, চিন্তা ভাবনা কইরা এটা বিশাল বড় কিছু না। তো দেখা গেছে আপনারা দুজনই তো ছাত্র, এক লগে পড়ালেখা করেন, আপনারা উঠেন, দুজন উঠেন।
আর একটা ব্যাখ্যা হয়েছে তো?
না, আর কি ব্যাখ্যা?
একটা ব্যাখ্যা হয়েছে যে ভাইয়ের বউ হইলে বউ কেমন? এই জিনিসটা ব্যাখ্যাটা
আচ্ছা, ভাইয়ের বউ, তোমার বউ আবার হয় কেমনে? এটা আবার কোন ব্যাখ্যা দাও? এই সমস্ত ব্যাখ্যা দিলে তো ভেজাল লাগবো। এই সমস্ত ব্যাখ্যা কোনো সময় দিবেন না।
এটা দর্শক জানতে এটা কি লেগে কইলো মামু এই কথা?
কি বুঝছি? ও, এটা আবার এই যে দর্শক জানবার চাইছে। এই কথা আর কোনো সময় কইবা?
জানতাম চাই, এ কেমনি?
না, মামু ওই যে মামু আছে।
এটা কেমনে যায়?
এটা কি আর কোনো সময় চাইবা? তোমার ভাইয়ের বউ, তোমার বউ হয় কেমনে? এটা ভাইয়ের বউ, ভাইয়ের বউ। আর ভাইয়ের বউ লেগে মার মতন।
আচ্ছা, মামু, না, কয় এটা কি লেগে কথাটা কইছে?
এটা কইছি মন যন্ত্রণা আছে, পরে কইলাম।
হ্যাঁ।
এটা কোনো দায়িত্ব না, কোনো ফালানিও না।
যন্ত্রণা কেমন? যন্ত্রণা কি আপনার?
আচ্ছা,
আমার জ্বালা আছে, শোনো।
কি জ্বালা আছে বলেন, বললাম, খুললে বলেন আমরা, আপনি আমরা সাথে।
যদি আমরা বিয়া করা লাগে, আমার সময় আছে, আমরা বউদিকে বিয়া করাই দিব।
মানে আপনার যদি বিয়া শাদীর প্রয়োজন হয়, আপনারা আমার কোন?
না,
আমার এলাকায়, এটা মানে আমার এলাকায় অনেক মেয়ে আছে, আমার এলাকায় অনেক মেয়ে আছে, আপনি দেখে শুনে একটা পছন্দ করেন, আপনি বলেন, আমি দেখে বিয়েটা করাই দেবো। তারপরে পরের বউরে আপনার বউ কইতেন না। আপনার ভাইয়ের বউরে আপনার বউ কোন কেমনে?
এটা ভাইয়ের বউ, এটা আমার বউ।
আপনার বউ কইছেন কেন?
হইতো পারে।
কেমনে আবার হইতে পারে?
এটা তো শরীয়তে নিষেধ।
এটা শরীয়তে আছে না, আপনি মাদ্রাসা পড়েন, আপনি জানেন না?
এটা শরীয়তে আছে মনে করে।
মনে করে শরীয়তে, এই শরীয়ত যদি আপনি বানান, তাহলে এটা আমরা মেনে নিব?
এটা কোন, আপনি ভুল করছেন কিনা এই কথাটা কইয়া?
এটা শরীয়তে হারাম তো।
এটা ভুল করছি, এটা ওইটা পায়ের জুতাটা দুইটা বাড়ি দিয়া জিগান বলে।
আর কইবেন নি?
এটা শরীয়তে নাই।
শরীয়তে নাই।
শরীয়তে নাই, মানে এই কথা
ওখানে আপনি দর্শকের কোন যে আমি এই কথা আর কইতাম না, এটা কথা কোন।
আপনি কোন, দর্শককে কয়লাম, তাহলে দর্শক শুনলে মনে করেন যে শেষ করে দেবো।
বলেন যে আমার ভুল হয়েছে।
মনের দুঃখে এটা ভুল হয়েছে, আর কইতাম না।
মনের দুঃখে এটা ভুল হয়েছে।
এটা মনে করেন খরচ মরচ না থাকলে মনে হয় এমনই দুঃখ লাগে শুনে।
মাথা নষ্ট হয়ে গেল।
আপনার খরচ লাগলে আপনি আমার তো কইবেন, আমি খরচ দিই না মাঝে মাঝে।
হ্যাঁ।
আর আপনার হুজুরও তো আপনার এভরিথিং খরচ সবই দিতেছে।
আমি খরচ দিই না মামু?
হ্যাঁ।
তার দুঃখটা কি আমার কাছে তো?
হ্যাঁ, দুঃখ আছে। মনে করেন।
আচ্ছা, পরে দুঃখটা শুনুন না, আজকে বিচারটা শেষ দিলাম।
পরে কি আপনার বিয়া করা দরকার নেই এটা বলেন।
অনেক শুনেন, এটা বানান যায়। মানে এই কথাটা মনে করেন দর্শকে জানবার চাইছে, মানে এটা আপনার ভুল হইছে, ভুলটা স্বীকার করেন যে আর আপনার কইতেন না।
বল শেয়ার করছি না আমি।
মানে দর্শকরা কন যে দর্শক আমার ভুল হইছে, আমার এরা ক্ষমা দৃষ্টিতে দেখেন
ওই এদিকে চাই কর মামা, হাত চিনবেন না।
কোন।
বলেন।
এই ক্ষমা করো আল্লাহ দিলে।
মামা।
এই এটা কইছি যখন এটা ভুল হয়েছে, এটা
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ যেন মাফ করে,
আল্লাহর দ্বারা হেদায়ত করো।
আল্লাহ যেন মাফ করে এটা বলেন, আল্লাহ যেন মাফ করে।
ওঠেন, ওঠেন, দুজন মিলেন, ওঠেন, আর কোন সময় কাজ করবেন না আপনারা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন সুন্দর হ্যাঁ সুন্দর।
বাস বাস, হ্যাঁ, আর কোন সময় দেখা গেছে কাজ করবেন না।
তুতা ভাই কোন মাফ করছেন রে?
বলো বলো, মাফ করে দে, আল্লাহ যেন মাফ করে, বলেন আল্লাহ যেন
মাফ করছেন নি?
মা
মাফ করে। হ্যাঁ
মামা করছেন, মামা করছেন কেন? মামা করছেন না।
করছি না,
আল্লাহ মাফ করে, আমি মাফ করছি।
আনোয়ার মাফ করছো নি তুমি?
করছি।
এই তো তবে মাফ করছেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, যান বন বন বন।
আপনারা।
আচ্ছা
আচ্ছা, আমরা দেখতে পেলাম বিচার এখানে সমাপ্তি।
হ্যাঁ,
মানে আপনাদের কাছে বিচারটা কেমন লাগলো, সন্তোষ হয়েছে কিনা আপনারা কমে জানাবেন।
বিচারটা ভালো হয়েছে নি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা ঠিক আছে।